রাজা দশরথের জন্ম বৃত্তান্ত। একবার রাজা অজ বনে বেড়াতে গিয়েছিলেন। তিনি একটি খুব সুন্দর হ্রদ দেখতে পেলেন। সেই হ্রদে একটি পদ্ম ফুল ছিল, যা দেখতে খুব সুন্দর ছিল। সেই পদ্মটি পেতে রাজা অজ হ্রদে গেলেন, কিন্তু ঘটনাটি এমন হলো যে রাজা অজ যতই সেই পদ্মের কাছে যেতেন ততই পদ্মটি তার কাছ থেকে দূরে সরে যেত এবং রাজা অজ সেই পদ্মটি ধরতে পারতেন না। অবশেষে আকাশ থেকে একটি কণ্ঠস্বর ভেসে এলো, হে রাজা, আপনি নিঃসন্তান এবং আপনি এই পদ্মের যোগ্য নন। এই ভবিষ্যৎবাণী রাজা অজের হৃদয়ে এক ভয়াবহ আঘাত এনেছিল। রাজা অজ তার প্রাসাদে ফিরে এসে চিন্তিত হয়ে পড়েন, কারণ তিনি ভগবান শিবের একজন মহান ভক্ত হলেও তার কোনো সন্তান ছিল না। ভগবান শিব তার উদ্বেগের কথা শুনে ধর্মরাজকে ডেকে বললেন যে আপনি অযোধ্যায় একজন ব্রাহ্মণকে পাঠান, যাতে রাজা অজের সন্তান লাভের সুযোগ হয়। অনেক দূরে এক দরিদ্র ব্রাহ্মণ এবং তার স্ত্রী সরযূ নদীর তীরে একটি কুঁড়ে ঘরে থাকতেন। একদিন ব্রাহ্মণ রাজা অজের দরবারে গিয়ে তার দুর্দশার কথা জানালেন এবং ভিক্ষা চাইতে শুরু করলেন। রাজা অজ তাকে তার কোষাগার থেকে স্বর্ণ মুদ্রা দিতে চেয়েছিলেন, কিন্তু ব্রাহ্মণ তা প্রত্যাখ্যান করে বলেছিলেন যে এটি জনগণের এবং আপনার যা কিছু আছে তা আপনাকে দান করা উচিত। তারপর রাজা অজ তার গলার একটি হার খুলে ব্রাহ্মণকে দিতে শুরু করলেন, কিন্তু ব্রাহ্মণ তাও প্রত্যাখ্যান করলেন, বললেন যে এটাও তো জনগণের। এভাবে রাজা অজ খুব দুঃখ পেলেন। সে আজ একজন দরিদ্র ব্রাহ্মণ তার দরবার থেকে খালি হাতে যাচ্ছে। তারপর সন্ধ্যায় রাজা অজ একজন শ্রমিকের ছদ্মবেশ ধারণ করে শহরে কিছু কাজের জন্য বেরিয়ে যান। হাঁটতে হাঁটতে তিনি একটি কামারের দোকানে পৌঁছান এবং নিজের পরিচয় না দিয়ে বিনীতভাবে সেখানে কাজ শুরু করেন। তিনি সারা রাত হাতুড়ি দিয়ে লোহার কাজ করেন, যার বিনিময়ে তিনি সকালে 1 টাকা পান। রাজা 1 টাকা নিয়ে ব্রাহ্মণের বাড়িতে পৌঁছান, কিন্তু সেই সময়ে ব্রাহ্মণ সেখানে ছিলেন না। তিনি সেই টাকা ব্রাহ্মণের স্ত্রীকে দিয়ে বললেন যে এটি ব্রাহ্মণকে দিতে। ব্রাহ্মণ এলে ব্রাহ্মণের স্ত্রী সেই মুদ্রাটি ব্রাহ্মণকে দিলেন এবং ব্রাহ্মণ সেই মুদ্রাটি নিয়ে মাটিতে ছুঁড়ে ফেললেন। তারপর একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল। ব্রাহ্মণ যেখানে মুদ্রাটি ছুঁড়ে ফেলেছিলেন সেখানে একটি গর্ত তৈরি হয়েছিল। ব্রাহ্মণ সেই গর্তটি আরও খনন করলেন এবং সেখান থেকে একটি সোনার রথ বেরিয়ে আকাশে চলে গেল। এরপর ব্রাহ্মণ আরও খনন করলেন এবং আরেকটি সোনার রথ বেরিয়ে আকাশের দিকে চলে গেল। একইভাবে 9টি রথ বেরিয়ে আকাশের দিকে চলে গেল। দশম রথটি বেরিয়ে এলে তার উপর একটি ছোট্ট শিশু ছিল এবং সেই রথটি মাটিতে থেমে গেল। ব্রাহ্মণ শিশুটিকে রাজা অজের দরবারে নিয়ে গেলেন এবং বললেন, হে রাজা, দয়া করে এই পুত্রকে গ্রহণ করুন। এ আপনার পুত্র, যে এক মুদ্রা থেকে জন্মগ্রহণ করেছে। তার সাথে 9টি সোনার রথ বেরিয়ে এলো, যা আকাশে চলে গেল। এই শিশুটি দশম রথে উঠে এলো। এতে এই রথ এবং পুত্র আপনার। এভাবেই দশরথজির জন্ম হয়েছিল। মহারাজ দশরথের আসল নাম ছিল মনু এবং তিনি 10 দিকেই তার রথ নিয়ে যেতে পারতেন, তাই তিনি দশরথ নামে বিখ্যাত হয়েছিলেন।